আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। ডাইনামিক ওয়েবসাইটটা কি? যে সকল ওয়েবসাইটের কন্টেন্ট ওয়েবসাইট চালু অবস্থায় পরিবর্তন করা যায়, অর্থাৎ কোড পরিবর্তন না করে কন্টেন্ট যুক্ত করা, ডিলিট করা, আপডেট করা যায়, তাকে বলা হয় ডাইনামিক ওয়েবসাইট। ডাইনামিক ওয়েবসাইট তৈরি করার জন্য HTML, CSS এর সাথে স্ক্রিপ্টিং ভাষা যেমন PHP বা ASP.NET ইত্যাদি, এর সাথে ডেটাবেস যেমন MySQL বা SQL ইত্যাদি ব্যবহার করা যায়। এটা হচ্ছে আমাদের স্ট্যাটিক ওয়েবসাইটের চাইতে অনেকটা ইউজার ফ্রেন্ডলি। এখন খেয়াল করে দেখো, এই যে ডাইনামিক ওয়েবসাইট, এর কি কি বৈশিষ্ট্য আছে, কি কি বৈশিষ্ট্যের কারণে এটা আমাদের এত ইউজার ফ্রেন্ডলি হলো। চালু অবস্থায় কোড পরিবর্তন না করেই কন্টেন্ট যুক্ত, ডিলিট এবং আপডেট করা যায়। ডেটাবেস থাকায় কোয়েরি করে তথ্য বের করা যায়। সার্ভার থেকে ক্লায়েন্টে এবং ক্লায়েন্ট থেকে সার্ভারে উভয়মুখী কমিউনিকেশন হয়। ডাইনামিক ওয়েবসাইট তৈরি করার জন্য HTML, CSS এর সাথে স্ক্রিপ্টিং ভাষা যেমন PHP বা ASP.NET ইত্যাদি এবং এর সাথে ডেটাবেস যেমন MySQL বা SQL ইত্যাদি ব্যবহার করা হয়। ডাইনামিক যে ওয়েবসাইটটা দেখো, মানে কতগুলো কাজে আমরা ব্যবহার করতে পারি। ব্লগিং এর কাজে ইউজ করতে পারি, অনলাইন স্টোরগুলোতে যেখানে আমরা অনলাইনে কেনাকাটা করি ক্রেডিট কার্ডের মাধ্যমে, সার্চ ইঞ্জিন ফ্রেন্ডলি ডিজাইন, যে কোনো সার্চ ইঞ্জিনের যে ডিজাইনগুলো আমরা ফ্রেন্ডলি ইউজ করতে পারি, ভিডিও ফটো গ্যালারিতে যেভাবে ইচ্ছা আপডেট করতে পারি, ইভেন্ট অথবা ক্যালেন্ডার, কখন কোন দিন কি করতে হবে সেগুলো যদি ইভেন্ট আকারে আমরা লিখে রাখি সেটাও আমাদের কিন্তু সহজে বোঝা যায়, জানা যায়। সোশ্যাল মিডিয়া ইন্টিগ্রেশন, যে কোনো সোশ্যাল মিডিয়াতেও কিন্তু মানে আমরা যে পেজ, বিভিন্ন ধরনের প্রোফাইল, আমরা কিন্তু সেগুলা আপডেট, পরিবর্তন, পরিমার্জন করতে পারতেছি। ওয়েবসাইট, এই যে আমাদের ওয়েবসাইট, ডাইনামিক ওয়েবসাইট, মানে সুবিধা কিন্তু আছে অনেকগুলো, যেহেতু আমরা এটা ইচ্ছা করলেই নিজের মতো করে ইউজার ফ্রেন্ডলি ব্যবহার করতে পারি। সুবিধা কি কি খেয়াল করে দেখো। এক নম্বর সুবিধা হচ্ছে ওয়েবসাইট চালু অবস্থায় কোড পরিবর্তন না করেই কন্টেন্ট যুক্ত করতে পারবো, ডিলিট করতে পারবো, আপডেট করতে পারবো। দুই নম্বর সুবিধা হচ্ছে নির্ধারিত ব্যবহারকারীর জন্য নির্ধারিত পেজ প্রদর্শনের ব্যবস্থা করা যায়, অর্থাৎ ব্যবহারকারীর প্রোফাইল তৈরি করা যায়, যেটা আমি এখন একটু আগে বললাম যে তুমি ইচ্ছা করলে ফেসবুকে প্রোফাইলে, পেজে যে কোনো কাজ করতে পারবে এবং এটা খুবই ইউজার ফ্রেন্ডলি। সার্ভার থেকে ক্লায়েন্টে এবং ক্লায়েন্ট থেকে সার্ভারে উভমুখী কমিউনিকেশন করা যায়। দুই ধরনের কমিউনিকেশনই সম্ভব। অনেক ক্ষেত্রে তথ্যবহুল হতে পারে। ইচ্ছা করলে তুমি এমনভাবে সাজাতে পারো যাতে করে যে কোনো মানুষ ওয়েবসাইটে ঢুকে বুঝতে পারে এটা কোন ধরনের ওয়েবসাইট এবং এটা কতটা ইউজার ফ্রেন্ডলি।
ডাইনামিক ওয়েবসাইটের প্রত্যেকটা জিনিসের যেমন সুবিধা আছে, কিছু না কিছু তো অসুবিধা অবশ্যই আছে। এখানে কি কি অসুবিধা আছে? যেহেতু এটা এতটা ইউজার ফ্রেন্ডলি, এতভাবে ইউজ করা যায়, তাহলে এটা কি হবে? এটার খরচ অবশ্যই বেশি হবে। তাহলে কি কি অসুবিধা খেয়াল করে দেখো। ডেটাবেস ব্যবহৃত হয়, ফলে লোড হতে বেশি সময় নেয়। ডেভেলপ এবং নিয়ন্ত্রণ করা কঠিন, ফলে খরচ বেশি হয়। কথায় আছে না, যত গুড় দেয় ততই মিষ্টি হয়, ঠিক তেমনই। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।